নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি আটই ভাদ্র পঁচিশে আগস্ট রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আটই ভাদ্র পঁচিশে আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই ভাদ্র পঁচিশে আগস্ট রবিবার, সূর্যোদয় পাঁচটা উনিশ, সূর্যাস্ত ছটা, রবিবার ষষ্ঠী দিবা দশটা একচল্লিশ, ভরণী নক্ষত্র রাত্রি দশটা তেইশ, বৃদ্ধিযোগ দিবা নটা ছত্রিশ, বণিজকরণ দিবা দশটা একচল্লিশ গতে বৃষ্টিকরণ, রাত্রি নটা আটত্রিশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আটই ভাদ্র পঁচিশে আগস্ট রবিবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অবস্থান করছে ভরণী নক্ষত্রে রাত্রি দশটা তেইশের পর চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে। আর এরপরে মঙ্গল আর বৃহস্পতি অবস্থান করছে বৃষতে, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে বক্রী বুধ, রবি অবস্থান করছে সিংহে। আজকে শুক্র রাশি পরিবর্তন করেছে, শুক্র প্রবেশ করেছে কন্যায়, শুক্রর সঙ্গে অবস্থান করছে কেতু। এছাড়া আজকের দিনে শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায় আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ আটই ভাদ্র পঁচিশে আগস্ট শনি রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির সপ্তমে শুক্রের অবস্থান, তাদের জীবনযাত্রার পরিবর্তন হবে। দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে। একে অপরকে চোখে হারাবেন, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আরও প্রগাঢ় থেকে প্রগাঢ় হবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, আপনার সন্তান আপনাকে যথেষ্ট ভালো চোখে দেখবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুবিধা আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার কর্মজীবনে আপনি প্রকৃত সম্মান লাভ পাবেন, আপনার কদর সকলে করবে, সকলে আপনার ভ্যালু বুঝবে। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটু হতাশা, একটু চাপ থাকতেই পারে, তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে। পিতার আচরণ আপনার মনে কিছুটা দুঃখ আনতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। আপনি যদি সিংহ, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে মহাসৌভাগ্য, আর্থিক জীবনে মহাসমৃদ্ধি, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে হতাশা, যেদিক দিয়ে চাপ থাকতেই পারে, তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আপনার পারি আপনার আয় উপার্জনের বৃদ্ধির সুযোগ পাবেন। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি লাগার শুভ সংখ্যা one eight one zero five, one eight one zero five, one eight one zero five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি সিংহ, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যদেবকে অবশ্যই প্রণাম করবেন এবং আজকের দিনে সূর্যদেবকে জল দেবেন। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। আর যে পাত্রে জল দেবেন পাত্রটি যেন তামার হয়। এছাড়াও মনে রাখবেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে আসবে সুখ, আসবে সমৃদ্ধি, আসবে আনন্দ। এছাড়াও আজকের দিনে আপনি যে দিক দিয়ে বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। আপনার মা আপনাকে নানা দিক দিয়ে সাহায্য করবে মীন রাশি। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে ইয়েলো কালারের পোশাক পরবেন। এই ধরনের পোশাক আপনার জীবনে নানা দিক থেকে সুখ সুবিধা আনবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে নানাভাবে দুর্যোগের মধ্যে আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। সুতরাং মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে সজাগ থাকুন আপনার শত্রুদের থেকে। তবে ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে নানা বিপদ থেকে আপনি নিশ্চিত মুক্তি পাবেন মীন রাশি। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে। গুরুভোজন, অতিভোজন আপনার শরীরের পক্ষে নানা সমস্যা আসতে পারে। সেদিক দিয়েও আপনি যথেষ্ট আপনাকে সজাগ থাকতে বললাম, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনে তারা কি করবে, তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।